আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো পরিবার পরিকল্পনা নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ নিয়ে আমি আজ আলোচনা করব। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সহকারী। সো এটি পরিবার পরিকল্পনার একটি চাকরি। তো আমি পুরো সার্কুলারটি বিস্তারিতভাবে আলোচনা করব, আপনারা এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তো এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, Real Job News all B D এই চ্যানেলটি আপনারা এখনো যারা সাবস্ক্রাইব করেনি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব লেখা আছে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখুন, যাতে পরবর্তী চাকরির আপডেট খবর সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সো চলুন আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফেরা যাক। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন যে সিভিল সার্জন কার্যালয় লক্ষ্মীপুর, সো লক্ষ্মীপুর থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন একুশ নয় দুই হাজার পঁচিশ, সো একুশে সেপ্টেম্বর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছেন। সো এখানে আপনারা যারা লক্ষ্মীপুর জেলায় প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা আছেন তারা এখানে আবেদন করতে পারবেন। সো চলুন এই সার্কুলারটি আমি শেষ থেকে শুরু করছি, আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখবেন। সো আপনারা পাঁচ নম্বরে দেখতে পাচ্ছেন ড্রাইভার, এখানে পদ সংখ্যা একটি, এটা ষোলোতম গ্রেডের একটি চাকরি। এখানে আপনারা যারা অষ্টম শ্রেণী পাশ করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। তো এরপর চারের আপনারা দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সহকারী। তো এটা পরিবার পরিকল্পনার একটি চাকরি, এখানে পদ সংখ্যা একশো ষোলোটি, এটা ষোলোতম গ্রেডের একটি চাকরি এবং এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। সো এখানে আপনারা যারা এইচএসসি পাশ করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। তোমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আমি কিছুদিন আগে একটি পরিবার পরিকল্পনার ভিডিও আপলোড করেছিলাম, সেখানে আপনারা অনেকেই কমেন্ট করতেছিলেন যে কোন জেলা থেকে কবে সার্কুলার প্রকাশ করবেন। তো এখানে আপনারা যারা লক্ষ্মীপুর জেলার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা আছেন তারা এখানে কিন্তু আবেদন করার সুযোগ পাচ্ছেন। সো এটা পরিবার পরিকল্পনার একটি চাকরি, তাই আপনারা এই সুযোগটি কেউ হাতছাড়া করবেন না। এই পরিবার পরিকল্পনার সার্কুলারটি কয়েকটি ডিস্ট্রিক্টে অলরেডি প্রকাশ করেছেন, সো আস্তে আস্তে চৌষট্টি জেলায় এটা প্রকাশ করবেন। তো আমার লক্ষ্মীপুর প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা যারা আছেন তারা এখানে অবশ্যই আবেদন করবেন। তো এরপর আপনারা তিনে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদ সংখ্যা তিনটি, ষোলোতম গ্রেডের একটি চাকরি এবং এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছেন যারা এইচএসসি পাশ করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন এবং এখানে অবশ্যই কম্পিউটারে দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটারে টাইপিং এর কথা বলেছেন, বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে বিশ শব্দের গতি থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করার সুযোগ পাবেন। এরপর আপনারা দুয়ে দেখতে পাচ্ছেন স্টোর কিপার, এখানে পদ সংখ্যা পাঁচটি, এটা ষোলোতম গ্রেডের একটি চাকরি। এখানে আপনারা যারা এইচএসসি পাশ করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে আরো বলেছেন স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। তো এখানে আপনাদেরকে কিছু জামানত প্রদান করতে হবে, কিছু টাকা আপনাদেরকে দিয়ে তারপর এখানে আপনারা চাকরিতে জয়েন করতে পারবেন। তো এরপর আপনারা একে দেখতে পাচ্ছেন পরিসংখ্যানবিদ, এখানে পদ সংখ্যা দুইটি, এটা চোদ্দতম গ্রেডের একটি চাকরি, অনেক ভালো একটি চাকরি। এখানে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা চেয়েছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এর সাথে আপনাদের একটি যোগ্যতার প্রয়োজন, সেটি হচ্ছে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তো যাদের এই শিক্ষাগত যোগ্যতাগুলো আছে তারা এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো চলুন এবার দেখে নেওয়া যাক এখানে আপনারা কিভাবে আবেদন করবেন এবং আবেদন করতে কত টাকা প্রয়োজন হবে। তোমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করবেন যাতে চাকরি প্রার্থীরা উপকৃত হয়। তো চলুন এবার দেখে নেওয়া যাক বয়স, কত বয়স হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে প্রার্থীর বয়স দেওয়া আছে ত্রিশ নয় দুই হাজার পঁচিশ তারিখ, সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সো এখানে আপনাদের যাদের বয়স আঠারো থেকে বত্রিশ তারা এখানে আবেদন করতে পারবেন। তো চলুন এরপরে দেখে নেওয়া যাক আপনারা এখানে যেভাবে আবেদন করবেন, আবেদন প্রক্রিয়াটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে। আপনারা এখানে যারা আবেদন করতে ইচ্ছুক তারা এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নিতে পারবেন। যারা নিজের আবেদন করবেন তারা এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নিতে পারবেন এবং যারা কম্পিউটার দোকান থেকে আবেদন করতে চান তারা কম্পিউটার দোকানে গেলেই আপনাদের আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে দিবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবেদনের শুরু এবং শেষ। আবেদন এখানে শুরু তিরিশ নয় দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে বিশ দশ দুই হাজার পঁচিশ। তো এই বিশ তারিখের আগে এখানে আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবেন। এরপর আমি আপনাদের সাথে আলোচনা করব এখানে আবেদন করতে যত টাকা খরচ হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন পরীক্ষার ফি বাবদ একশো টাকা ও টেলিটক এর সার্ভিস চার্জ বাবদ বারো টাকা বারো টাকা সহ মোট খরচ হবে এখানে একশো বারো টাকা। সো এই একশো বারো টাকা আপনাদের খরচ হবে এখানে আবেদন করতে। এখানে আপনারা আবেদন করে যেভাবে টাকাটি পেমেন্ট করবেন, আপনারা যেভাবে এস এম এস এ টাকাটি পেমেন্ট করবেন, এখানে C S L A K S H M I P U R, so এই সম্পূর্ণ অক্ষরগুলো আপনাদের বড় হাতে লিখতে হবে। তারপর আপনারা স্পেস দিবেন, স্পেস দিয়ে আপনাদের ইউজার আইডি বসাবেন, ইউজার আইডি বসিয়ে তারপর আপনারা সেন্ড করবেন one six two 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 নম্বরে, তাহলে আপনাদের টাকা পেমেন্ট করা সম্পূর্ণ হবে এবং আবেদন প্রক্রিয়াটিও সম্পূর্ণ হবে। তোমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই ছিল লক্ষ্মীপুর পরিবার পরিকল্পনা নিয়োগ বিজ্ঞপ্তি সার্কুলার সম্পূর্ণ তথ্য। সো আমি সম্পূর্ণ তথ্য আপনাদেরকে আলোচনা করে দেখালাম। এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং ভিডিওতে আপনারা কমেন্ট করবেন এবং এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে চাকরি প্রার্থীরা উপকৃত হয়।